গরুর মাংস দিয়ে বুটের ডাল আসলে বাহিরে যতই খাই না কেন তারা গরুর মাংস নামমাত্র দেয়, এই জন্য আজকে নিজে মজা করে রান্না করে পেট ভরে খেয়ে ফেললাম। আশা করি আজকের রেসিপি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. আজকে আমি বানাবো গরুর মাংস দিয়ে বুটের ডাল। আমি মনে করি রান্না অনেক সহজ হওয়া উচিত। তো ফার্স্টে আমি হচ্ছে বুটের ডালটা ভিজিয়ে রাখবো, আর আমি সবসময় প্রিমিয়াম টাইপের বুটের ডাল যেটা ওইটাই আনি সুপার শপ থেকে। তো বুটের ডালটা সারা রাত ভিজিয়ে রেখেছি। এইদিকে আমি মাংসটাও ম্যারিনেট করে সারা রাতের জন্য রেখে দিব। মাংসটা সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে এখানে তেজপাতা দিলাম, গোটা মশলা দিলাম, দারচিনি আর এলাচ। এরপর দিব হচ্ছে পেঁয়াজ কুচি, এখন দিব হচ্ছে গুঁড়া মশলা। এখানে মরিচের গুঁড়ো দিলাম সব থেকে বেশি, মানে 2 টেবিল চামচ পরিমাণ। তারপরে হলুদের গুঁড়ো দিলাম 1.5 চা চামচ পরিমাণ, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপর হচ্ছে গরম মশলার গুঁড়ো, আদা রসুন বাটা আমি এখানে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ, রসুন দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ। আরেকটা কথা বলি, মশলার পরিমাণটা কিন্তু পারফেক্ট হলে রান্না অনেক মজা হয়। তো আমি এখানে হচ্ছে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি, কারণ আমি হচ্ছে এটা সরিষার তেল দিব পরে আর কি। এরপর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে তারপর হচ্ছে আমি নর্মাল ফ্রিজে সারা রাতের জন্য এটা রেখে দিব।
আমি রেডি হয়ে সবসময় ভাবি আজকে কোন ড্রেসটা পরবো। তো আমার কিছুদিন আগে আমি এই ড্রেসটা নিয়েছিলাম ST online collection এই পেজ থেকে। তো ভাবলাম এটা পরেই যাই। এটা কিন্তু একটা 2 piece, not 3 piece. তো যাই হোক, তাদের পেজ লিঙ্কটা দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ড্রেসটা কত বেশি সুন্দর, আর কালারটা দেখো, এটার ভিতরে দুইটা কালার আছে। সো তোমরা পেজে নক দিলে পেয়ে যাবা। আমি এটা নিয়েছি কালারটা। আর হাতায় দেখো কি সুন্দর করে কাজ করা, নেক এরিয়াটা খুব ভালো করে কাজ করা। এটা আবার বলছি 2 পিস। তো যাই হোক, আমি এই ড্রেসের সাথে সুন্দর করে একটু রেডি টেডি হয়ে নিছি। এখন একটু জুয়েলারি পরতেছি, জুয়েলারি না পরলে তো ড্রেস ফুটেই না। এই ড্রেসটা আমাকে কেমন লাগতেছে জানাতে পারো, আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। কালারটা এত বেশি সুন্দর, মাশাআল্লাহ। তোমরা আমাকে কাইল্লা বলো আর যাই বলো, ছোটবেলা থেকে আমার আম্মু আমাকে জামা কাপড় কিনে দিয়ে অনেক শান্তি পেত, কারণ আম্মু বলে তোরে যা পরে ওইটাতেই তোকে ফুটে। মানে কিছু মানুষ থাকে না যে যেটা পরে ওইটাই ভালো লাগে। এই ড্রেসটার গলায় আর হাতায় হচ্ছে গর্জিয়াস কাজ, আর দামানে হচ্ছে চিটা চিটা কাজ। তো ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলো ST online কালেকশনে।
পরের দিন হচ্ছে আমি ঘুম থেকে উঠে রান্নাটা বসিয়ে দিয়েছি 11টার দিকে। তো দেখো সারা রাত মাংসটা ম্যারিনেট হওয়ার কারণে মাশাআল্লাহ মাংস থেকে এত সুন্দর ফ্লেভার আসতেছিল, মনে হয় কাঁচাই খেয়ে ফেলা যাবে, মানে এত সুন্দর জুসিনেসটা মানে মাংসের ভিতরে বোঝা যাচ্ছিল। এরপর হচ্ছে মাংসটা আমি চুলায় দিয়েই কিন্তু তোমরা খেয়াল করছো আমি সরিষার তেল দিছি। এটা হচ্ছে একদম ঝাঁঝালো একটা ফ্লেভার আসবে পরে সরিষার তেলটা দিলে। তো যাই হোক, তারপর হচ্ছে আমি মাংসটা ভালো করে কষাইছি। এখন হচ্ছে বুটের ডালটা আমি দিয়ে দিছি। আর আমি এটা সারা রাত ভিজিয়ে রাখার কারণে বুটের ডালটা আমার সিদ্ধ হতেও সময় লাগে নাই। তো আমি কষানোর পর তারপর গরম পানি দিয়ে দিয়েছি। যখন ঝোলটা মাখো মাখো হয়ে আসছে ওই পর্যায়ে আমি হচ্ছে কাঁচামরিচ আর ঘি দিয়ে দিলাম। তো তোমরা অবশ্যই এই রান্নাটায় গরম পানি ইউজ করবা, তাহলে অনেক সফট হবে মাংসটা। তোমরা লাস্টে দেখলেই বুঝতে পারবা। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে, যেহেতু আমি ঘি দিয়েছি, এখন নামানোর আগে হচ্ছে মানে ভাজা জিরের গুঁড়ো দিব। আমি একটা টিপস দিই তোমাদের রান্নায়, রান্নায় সবথেকে বেশি দিবা মরিচের গুঁড়ো, এরপর হলুদের গুঁড়ো। আর এমনি যদি ধনিয়া, তারপর গরম মশলা, এগুলোর ক্ষেত্রে ধনিয়ার গুঁড়োটা বেশি দিবা, আর হচ্ছে জিরাটা সব থেকে কম দিবা। এরপরে মাঝখানে রাখবা গরম মশলার গুঁড়োটা। সব মশলা সিমিলার দিলে কিন্তু রান্না কখনোই মজা হবে না, ক্যাটক্যাটা হয়ে যাবে। আর গরুর মাংস বা যে কোনো